দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের কিছু রেডি গাছ দেখাবো। আপনারা তো অনেকেই আমাদের কাছ থেকে রেডি গাছ চান যে ভাই আমি হ্যাঁ মাটি প্রস্তুত করার সমস্যা হয়, বা ছাদে লাগাবো মাটি কোথায় পাবো, বা একটু বড় গাছ চাচ্ছেন যারা পাঁচ ছয় মাস সাত মাস আট মাসের মধ্যে ফল খাবেন, তাদের জন্য আমাদের এই চারাগুলা রেডি করা এবং জিও ব্যাগে রোপণ করা। এই যে বড় বড় জিও ব্যাগে আপনারা চাইলে এখান থেকেই ফল খেতে পারবেন। এই যে চটা দেখতে পাচ্ছেন, আমরা তিন কোনায় তিনটা, চার কোনায় চারটা চটা দিয়ে বেঁধে দিব এবং সেগুলোতে আপনার রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে এই চটার সাহায্যে চটাতে বেঁধেই আপনার ফল সেটিং নিয়ে ফল খেতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এখানে বাইকুনুর আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, বিভিন্ন ভ্যারাইটিগুলো আছে। এই যে বিভিন্ন ভ্যারাইটি আছে, আপনারা আমাদের থেকে এই জাতগুলো সংগ্রহ করে নিতে পারেন সুলভ মূল্যে। ইনশাল্লাহ খুবই সীমিত রেটে দেওয়া যাবে। আপনাদের যাদের প্রয়োজন বাইকুনুর, রাশিয়ার বাইকুনুর আঙ্গুরের চারা, তারা অতি শীঘ্রই যোগাযোগ করে এই যে দেখুন সুস্থ সবল রেডি গাছগুলা আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেন। তো চারা খুব অল্প আছে, যে এই কিছু অল্প কিছু চারা আর বাকিগুলা শেষ, অল্প কিছু গাছ আছে, মোটামুটি তিরিশ চল্লিশ জনকে দেয়া যাবে এরকম রেডি সেট আপ গাছ। যাদের প্রয়োজন তারা একটু দ্রুত যোগাযোগ করে নিয়ে নেওয়ার চেষ্টা করেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে সুন্দর সতেজ। এই যে দেখুন নতুন পাতা ছাড়া শুরু হয়ে গেছে। আপনারা যোগাযোগ করে আশা করি গাছগুলো সংগ্রহ করে নেবেন। যাদের আবার বলতেছি, যাদের একটু প্যারা মনে করেন মাটি সংগ্রহ করা, ব্যাগ সংগ্রহ করবেন কোথা থেকে, সার, জৈব সার, বিভিন্ন কীটনাশক ওষুধ, এগুলো এগুলো আমরা সব কিছু এর সাথে আমরা সব কিছু মিক্স করে সার, ওষুধ, পানি যা যা প্রয়োজন লাগে সব কিছু আমরা দিয়ে লাগিয়েছি। দেখুন এই গাছটার হাইট হলো মোটামুটি দুই আড়াই ফিট, তিন ফিট, তিন ফিট। আর পাঁচ ছয় মাস, সাত মাস, আট মাস পরে কিন্তু আপনারা এই গাছগুলো থেকে ফল পাওয়া শুরু করবেন। আমরা আশা করি যাদের প্রয়োজন তারা খুব দ্রুত দ্রুত যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন, নাহলে কিন্তু স্টক শেষ হয়ে যাচ্ছে, তখন আমরা দিতে পারবো না। এবং যাদের রেডি গাছ অর্ডার ছিল তারা একটু যোগাযোগ করবেন আমাদের সাথে, যে রেডি গাছগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন যে বড় বড় জিও ব্যাগে রোপণ করা আছে, আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারেন আমাদের থেকে। এটা হলো বাইকুনুর আছে, ব্ল্যাক ম্যাজিক আছে। এটা হলো রাশিয়ার সেই আমাদের অতি কাঙ্ক্ষিত বাইকুনুর আঙ্গুরের গাছ। এই যে বাইকুনুর আঙ্গুরের গাছ। এই জিও ব্যাগ সহই কিন্তু আমরা আপনাদের ঠিকানায়, কাঙ্ক্ষিত ঠিকানা ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব। দেখুন গাছগুলো কতটা সুন্দর, সতেজ এবং বড় হচ্ছে এবং খুব শীঘ্রই কিন্তু এই গাছগুলা বেড়ে বড় হয়ে যাবে। যাই হোক, আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে এই চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।